So friends, দু হাজার চব্বিশের I C C T twenty team of the year ঘোষণা করেছেন। তো নেই বাংলাদেশের কোনো খেলোয়াড়। তো সেই সঙ্গে ভারতীয় চারজন তারকা সুযোগ পেয়েছেন। তো গেল বছরে বর্ষসেরা টি টোয়েন্টি একাদশ ঘোষণা করেছেন আইসিসি। তো টি টোয়েন্টি বিশ্বকাপের বছর হওয়ার স্বাভাবিকভাবেই একাদশে দেখা গিয়েছে ভারতীয় খেলোয়াড়দের আধিক্য। ভারত থেকে বর্ষসেরা দলে রয়েছেন সর্বোচ্চ চারজন। Australia, England, Pakistan, West Indies, Sri Lanka, Afghanistan ও জিম্বাবুয়ে থেকেই রাখা হয়েছে একজন করেই। তো দলে জায়গা পায়নি বাংলাদেশের কেউই। তো বর্ষসেরা একাদশে ওপেনার হিসেবে রাখা হয়েছে রোহিত শর্মাকে। তো এগারো ম্যাচে বিয়াল্লিশ গড়ে তিনি একশো ষাটের উপরে স্ট্রাইক রেটে তিনশো সাতাশি রান করেছেন তিনি। তো বিশ্বকাপে জয়ী এই তারকা টি টোয়েন্টি অধিনায়ক বিশ্বকাপে করেছেন তিনটি অর্ধশতক রান। সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেছেন বিরানব্বই রানের দুর্দান্ত ইনিংস। তো ওপেনিংয়েই রোহিতের সঙ্গে ট্রাভিস হেড পনেরো ম্যাচে একশো আটাত্তর পয়েন্ট সাতচল্লিশ স্ট্রাইক রেটেই করেছেন পাঁচশো উনচল্লিশ রান। তো তিনি করেছেন চারটি অর্ধশতক রান। তো তিন নম্বরে রাখা হয়েছে ইংল্যান্ডের ব্যাটার ফিল সল্টকে। তো সতেরোটি ম্যাচেই উনচল্লিশ গড়ে চারশো সাতষট্টি রান করেছেন তিনি, স্ট্রাইক রেট একশো চৌষট্টি পয়েন্ট তেতাল্লিশ। তো টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে রয়েছেন দুই নম্বর ব্যাটসম্যান হিসেবে ফিল সল্ট। তো দু হাজার চব্বিশে হাঁকিয়েছেন একটি শতকও। তো চার নম্বরে রাখা হয়েছে বাবর আজমকে, পাকিস্তানের খেলোয়াড়। তো চব্বিশ ম্যাচেই সাতশো আটত্রিশ রান করেছেন এই পাকিস্তানি ব্যাটসম্যান, সর্বোচ্চ পঁচাত্তর, অর্ধশতক রান রয়েছে তার ছয়টি। তারপরেই আছেন ক্যারিবিয়ান উইকেটরক্ষক ব্যাটসম্যান নিকোলাস পুরান। তো একুশ ম্যাচেই একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে চারশো চৌষট্টি রান করেছেন পুরান। তো টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে তিপ্পান্ন বলে আটানব্বই রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন তিনি। তো চমক দিয়ে বর্ষসেরা দলে জায়গা পেয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা। তো চব্বিশ ম্যাচে করেছেন পাঁচশো তিয়াত্তর রান, সর্বোচ্চ একশো তেত্রিশ। তো সাথে পেয়েছেন চব্বিশটি উইকেট। তো রাজার সেরা বোলিং ফিগার আঠারো রানেই পাঁচটি উইকেট নিয়েছেন তিনি। সাত নম্বরে রয়েছেন ইন্ডিয়ার হার্দিক পান্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে অসাধারণ করেছেন এই অলরাউন্ডার। তো সতেরো ম্যাচে তিনশো বাহান্ন রানের সাথে সাথেই নিয়েছেন আরও ষোলোটি উইকেট। তো বিশ্বকাপেই একশো চুয়াল্লিশ রান করার পাশাপাশি তিনি নিয়েছেন এগারোটি উইকেট। তারপরেই রয়েছেন আফগানিস্তানের লেগ স্পিনার রশিদ খান। চোদ্দো ম্যাচে শিকার করেছেন একত্রিশটি উইকেট। তো সেরা বোলিং চোদ্দো রান দিয়ে নিয়েছেন চারটি উইকেট। তারপরেই কুড়ি ম্যাচে আটত্রিশটি উইকেট এবং একশো উনআশি রান করেছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। পেসার হিসেবে সেরা একাদশে জায়গা পেয়েছেন ভারতের জসপ্রীত বুমরা। তো আট ম্যাচে শিকার করেছেন পনেরোটি উইকেট, গড় আট পয়েন্ট ছাব্বিশ। তো ভারতের আরেক পেসার অর্শদীপ সিংহ সেরা একাদশে রয়েছেন। তো তিনি আঠারো ম্যাচে ছত্রিশ উইকেট নিয়েছেন। সেরা বোলিংয়ের খাতায় রয়েছে নয় রান দিয়ে চারটি উইকেট। তো এবার আমরা একজনকে দেখে নিই আইসিসি বর্ষসেরা টি টোয়েন্টি একাদশে কেমন হলো। তো রোহিত শর্মা captain, number two Travis Head Australia, number three Phil Salt England, number four Babar Azam Pakistan, number five Nicholas Pooran উইকেটরক্ষক West Indies, number six Sikandar Raza Zimbabwe, number seven Hardik Pandya Bharat, number eight Rashid Khan Afghanistan, Number nine Wanindu Hasaranga Sri Lanka, number ten Jasprit Bumrah Bharat, number eleven Arshdeep Singh Bharat. So friends, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.